খাবার খেতে বসে ৩টি কাজ করবেন, আপনার ধন সম্পদ বাড়তেই থাকবে, আপনার রিজিক আল্লাহ এত বাড়িয়ে দিবেন যে আপনি দেখে সন্তুষ্ট হয়ে যাবেন। শুধু সিম্পল ৩টি কাজ আপনি খাবার খেতে বসে এই কাজগুলো আপনি করবেন। প্রথম নম্বরে, খাবার খেতে যখন বসবেন তখন দস্তরখানায় আপনি খাবার খাবেন। দস্তরখানার আমলটা আমাদের সমাজ থেকে একেবারে বিলুপ্ত হয়ে যাচ্ছে আজকে। দস্তরখানা এমন একটি গুরুত্বপূর্ণ আমল যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দস্তরখানা ছাড়া কখনো খাবার খেতেন না। আল্লাহ পাক দস্তরখানা নামে পবিত্র কোন একটি সূরাই নাজিল করে দিয়েছেন, সূরাতুল মাইদা। মাইদা মানে হলো দস্তরখানা। আর আমরা এই দস্তরখানাকে এমন ভাবে ভুলে গেছি, আজকে অধিকাংশ পরিবারে দস্তরখানা দেখা যায় না। কিন্তু আজকের থেকে 20 বছর আগে বা তার আগে দস্তরখানার একটি প্রচলন ছিল, তার আগের সময় দস্তরখানার প্রচলন ছিল। আস্তে আস্তে মানুষ যত আধুনিক হচ্ছে দস্তরখানা তত দূর হয়ে যাচ্ছে, টেবিলের খাবারটা ততই আমাদের সমাজে বেড়ে যাচ্ছে। আচ্ছা, টেবিলের খাবার খাওয়া এটা আদর্শ খাবার খাওয়া নয়। আপনার সবসময় মেঝেতে বসে খাবার খাবেন, দস্তরখানা বিছিয়ে, এটাই হলো আদর্শ খাবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পা ঝুলিয়ে খেতে নিষেধ করেছেন। প্রিয় ভাইরা আমার, দস্তরখানা বিছিয়ে খেলে আপনার যে খাবারগুলো পড়বে দস্তরখানার উপরে, এই খাবারটা আপনি খাইতে পারবেন। আর হালাল খাবার যখন আপনি অপচয় করবেন না, এটা নষ্ট করবেন না, এটা আপনি যখন খাবেন তখন আল্লাহ পাক ওই রিজিকের মধ্যে এতটাই বরকত দিবে যা দেখে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সবচাইতে ধনী, যেনাকে গনি শব্দটা ব্যবহার করা হতো। আল্লাহর সিফতি নাম। আল্লাহ পাক বলেন যে আল্লাহু গনিয়ুন ওয়া আনতুমুল ফুকারা, আমি হলাম ধনী আর সব ফকির। আর এই গনি শব্দটা আল্লাহ পাক উসমান রাদিয়াল্লাহু তাআলার সামনে ব্যবহার করতে বলেছিলেন। এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ধনী হয়েছিলেন যতগুলো কারণে, তার মধ্যে একটি কারণ হলো তিনি কখনো কোনো খাবার অপচয় করতেন না, নষ্ট করতেন না। তিনি খাইতেন, যখন একটা দানা পড়ে যেত সঙ্গে সঙ্গে সেটা উঠিয়ে ধুয়ে মুছে সেটা আবার খেয়ে ফেলতেন। কারণ কোন দানার মধ্যে আল্লাহ পাক বরকত রেখে দিয়েছে, কোন খাবারের মধ্যে আল্লাহ পাক কি পরিমাণ বরকত রেখেছে, এটা আমরা কেউ জানি না, একমাত্র আল্লাহ পাক জানে। এই জন্য দস্তরখানায় খাবার খাওয়ার অভ্যাস করেন, দেখবেন যে আল্লাহ পাক আপনাকে অনেক রিজিক আপনাকে বৃদ্ধি করে দিয়েছে। আপনি নিজেই বুঝতে পারবেন যে আল্লাহ পাক আমার রিজিকটা বৃদ্ধি করতে, নিজেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। 2 নম্বরে, আপনি যখন খাবার খাবেন অবশ্যই আপনি বিসমিল্লাহ বলে খাবার খাবেন। আমরা কখন খাবার শুরু করি, কখন শেষ করি, আমাদের হুঁশই থাকে না বিসমিল্লাহ বলবো কখন। বিসমিল্লাহ পাঠ করবেন, এটা মাস্ট বি আপনাকে করতেই হবে। যে কোনো কাজের শুরুতে যখন আপনি বিসমিল্লাহ পাঠ করবেন, ওই কাজটা আপনার জন্য এতটা সহজ হয়ে যাবে, ওই কাজটা আপনার জন্য এতটা বরকতময় হয়ে যাবে যা আপনি কখনো চিন্তাও করতে পারেন নাই। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো ভালো কাজের শুরুতে এবং জায়েজ কাজের শুরুতে তোমরা যখন বিসমিল্লাহ বলে আরম্ভ করবে, ওই কাজের মধ্যে আল্লাহ পাক বরকত দান করবে। মুসলমান মা বোনেরা, আপনারা যখন খাবার দাবার রান্না করবেন, বিসমিল্লাহ বলে খাবার রান্না করবেন। যখন আপনি স্বামীর পাতে বা সন্তান বা বাবা মার পাতে যখন খাবারটা তুলে দিবেন, তখন বিসমিল্লাহ বলে এই কাজগুলো করবেন। যে কাজগুলো করেন না কেন, বিসমিল্লাহ বলে যদি আপনি কাজটা আরম্ভ করতে পারেন, আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যায়। বিসমিল্লাহ মানে আমি আল্লাহর নামে শুরু করছি। আল্লাহর নামে যখন কোনো মানুষ শুরু করে তখন ওই কাজটার মধ্যে শয়তান হানা দিতে পারে না, ওই কাজের মধ্যে শয়তান নাক ডুবাতে পারে না।
ওই কাজটা আল্লাহ পাকের জিম্মাদায় চলে যায়, আর আল্লাহ পাক ওই কাজটাকে বরকতময় হিসাবে কবুল করে নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বরকতময় হিসাবে কবুল করে নেয়। 3 নম্বরে আল্লাহ রাসূল বলে দিয়েছেন, যখন তোমার খাবারটা শেষ হয়ে যাবে তখন তুমি আল্লাহর শুকরিয়া আদায় করে বলবে আলহামদুলিল্লাহ। মুসলমান, আল্লাহ পাক স্বয়ং নিজে কোরআনের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, তুমি যখন আমার নিয়ামত ভক্ষণ করবে, তুমি যখন আমার নিয়ামতগুলো খাইবে, ঠিক সেই সময় তুমি আলহামদুলিল্লাহ বলে আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। যদি তুমি শুকরিয়া আদায় করতে পারো, আমি আল্লাহ তোমার নিয়ামতগুলো বাড়িয়ে দেব। দেখেন, আপনি যে খাবার খাইলেন, খাবার খেয়ে আল্লাহর খাবার খাইলেন, আল্লাহরই শুকরিয়া আদায় করলেন। আল্লাহ বলছে, শুকরিয়া আদায় করার কারণে আমি আল্লাহ তোমার এই নিয়ামতটাকে আরো বাড়াইতে থাকবো, আরো বাড়াইতে থাকবো, আরো বাড়াইতে থাকবো। আর যদি বান্দা তুমি যদি নিয়ামতের শুকরিয়া আদায় করতে ভুলে যাও, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ পাক তোমার নিয়ামতগুলোকে ছিনায়া নিতে থাকবো। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ নিয়ামতকে ছিনিয়ে নিবে, তার মানে আপনার অভাব অনটন লেগেই থাকবে। এই জন্য প্রিয় ভাইরা আমার, যখন খাবার খাবেন, খাওয়া শেষে আপনি আলহামদুলিল্লাহ বলে আল্লাহ শুকরিয়া আদায় করবেন। আমাদের মনেই থাকে না কখন খাবার খাইলাম, কখন শেষ করলাম, আলহামদুলিল্লাহ বলা তো দূরের কথা, এটা বলা যাবে না। সব সময় আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, কারণ আল্লাহ পাক আমাকে এই শুকরিয়া করার কারণে এই রিজিকগুলো আরো বাড়াইতে থাকবে। তাহলে তিনটা আমল আমরা শিখলাম। 1 নম্বরে দস্তরখানা বিছাতে হবে, 2 নম্বরে বিসমিল্লাহ আল্লাহর নামে শুরু করতে হবে, 3 নম্বর খাবার শেষে আল্লাহরই শুকরিয়া আদায় করতে হবে। যদি করতে পারি, আল্লাহ পাক আমার রিজিকের মধ্যে বরকত দান করবে। আল্লাহ রাসূল নিজে বলেছেন। আল্লাহ আমাদের এই আমলগুলো করার তৌফিক দান।